বিভীষণের প্রতি মেঘনাদ এই কবিতার গল্পে চাচা মূলত তার ভাতিজাকে মেরে ফেলে, অর্থাৎ চাচাকে বিভীষণ আর মেঘনাদ হচ্ছে তার ভাতিজা। নিজ ভাতিজাকে মেরে ফেলে হচ্ছে বিভীষণ। আর সে কি নিজ হাতে মারে? না, সে মূলত রামের ছোট ভাই লক্ষ্মণকে দিয়ে মেরে ফেলে। এখন এই কাজটা মূলত কোথায় হচ্ছে? লঙ্কাপুরীতে, অর্থাৎ আমরা যেটাকে বলি হচ্ছে শ্রীলঙ্কা। রামায়ণে এটা লঙ্কাপুরী বা রাক্ষসদের পুরী। কেন? রাক্ষসদের জায়গা। তো সেই জায়গায় একটা মন্দির রয়েছে নিকুম্ভিলা যজ্ঞাগার, আর সেই নিকুম্ভিলা যজ্ঞাগারের মধ্যেই মেঘনাদকে মেরে ফেলা হয়। তো মেঘনাদকে মেরে ফেলার ঠিক আগ মুহূর্তে মেঘনাদের সাথে বিভীষণের কি কথাবার্তা হচ্ছে সেটা নিয়েই হচ্ছে আজকের এই কবিতা। তো অলরেডি আমরা গত পর্বে, অর্থাৎ এটা আজকে দ্বিতীয় পর্ব, তো গত পর্বে আমরা দেখেছি যে লক্ষ্মণ লঙ্কাপুরীতে ঢুকে পড়েছে বিভীষণের সহযোগিতায়। তো লক্ষ্মণ যেহেতু ঢুকে পড়েছে এটা নিয়ে মেঘনাদ খুবই রেগে গিয়েছে। তো মেঘনাদ চাচাকে বলছে যে তুমি কি করে এই তস্করকে, এই চণ্ডালকে, তস্কর মানে চোর, চণ্ডাল, এই চণ্ডালকে কি করে তুমি এই আমাদের নিকুম্ভিলা যজ্ঞাগারে বা লঙ্কাপুরীতে ঢুকতে দিলে বা প্রবেশ করলে? এরকম কথা বলছিল। যে বলছে যে তুমি এক্ষুনি আমাকে ছেড়ে দাও, আমি অস্ত্রাগারে গিয়ে ওকে এক্ষুনি মেরে ফেলবো, অস্ত্রাগারে অর্থাৎ অস্ত্র নিয়ে আসবো, তারপর ওকে মেরে ফেলবো, যুদ্ধ করে ওর সাথে আমি জিতবো, এরকম কথা বলছে কে? মেঘনাদ। কাকে বলছে? নিজের চাচাকে। কিন্তু বিভীষণ কিন্তু কোনোভাবেই এই কথায় রাজি না, কারণ বিভীষণ মেঘনাদের চাচা হলেও তার পক্ষে সে কথা বলছে না, সে কথা বলছে রাম আর লক্ষ্মণ তাদের পক্ষ নিয়ে, অর্থাৎ নিজের আত্মীয় বাদ দিয়ে অন্যদেরকে সাপোর্ট করছে, তাদের পক্ষ নিয়েছে, এটাই হচ্ছে কথা। তো গত পর্বে, প্রথম পর্বে আমরা দেখেছি যে মেঘনাদ বিভীষণের সাথে কথা বলছে। এখন আমরা যেখান থেকে কবিতাটা শুরু করব সেখান থেকে দেখব যে মূলত বিভীষণ মেঘনাদকে তার উত্তর দিচ্ছে। তো উত্তর দেওয়ার শুরুতেই প্রথম লাইনটা কি? প্রথম লাইনটা হচ্ছে এমন, উত্তরিলা বিভীষণ, অর্থাৎ বিভীষণ কি দিল? উত্তর দিল। উত্তরিলা বিভীষণ বৃথা এ সাধনা ধীমান। দেখো কথাটা কি বলছে? ধীমান বলছে। ধীমান শব্দটার মানেটা কি? আচ্ছা, ধীমান হচ্ছে জ্ঞানী, ধীমান মানে কি? বুদ্ধিমান। অ্যান্ড বুদ্ধিমান বলতে এখানে কাকে উদ্দেশ্য করেছে? অবশ্যই মেঘনাদকে। মেঘনাদ বলছে দেখো বুদ্ধিমান, তোমার এই সাধনা হচ্ছে বৃথা, তুমি যে বলছো আমাকে ছেড়ে দাও, অর্থাৎ তোমরা প্রথম পর্ব অবশ্যই ভিডিওটা দেখেছো, দেখেই এই দ্বিতীয় নম্বর ভিডিওটা তোমরা দেখতে আসছো, সেইখানে তোমরা খেয়াল করে দেখেছো যে মেঘনাদ চাচাকে বলছে যে আমাকে ছেড়ে দাও, আমি অস্ত্রাগারে যেয়ে অস্ত্র নিয়ে এসে লক্ষ্মণকে মেরে ফেলবো, এই কথাটা বলছে। তখন বলছে তোমার এই আমাকে তুমি যে বলছো আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে ছাড়বো না, তুমি যতই বলো, তুমি তো ধীমান, তুমি তো বুদ্ধিমান, তুমি বুঝতেই পারছো তোমার এই সাধনা, তোমার এই চাওয়া এটা বৃথা। তাই বলছে যে বৃথা এ সাধনা ধীমান, রাঘব দাস আমি। এই যে রাঘব দাস আমি, এই কথাটা একটু বুঝতে হবে। এখানে কি বললো? আচ্ছা, কথাটা হচ্ছে এমন যে রাঘব এটা কাকে বলা হচ্ছে? মূলত অযোধ্যা রাজ্যের যেই রাজা ছিল সেই রাজার নাম হচ্ছে দশরথ, আর সেই দশরথের যে পুত্র হচ্ছে রাম এবং লক্ষ্মণ। এখন এই অযোধ্যা রাজ্যের ভিতরে যে শ্রেষ্ঠ তাকে বলা হয় হচ্ছে রাঘব। কেন? কারণ এই দশরথের যে বংশটা, এই বংশটাকে বলা হয় রঘুবংশ। আর এই রঘুবংশের রঘুবংশের যে শ্রেষ্ঠ হয় তাকে বলা হয় রাঘব। এখন এই জায়গায় বুঝতে হবে যে তাহলে রাঘবটাকে রাম, রাঘব দাসকে বিভীষণ। তা দাস বলতে আমি এখানে কি বুঝবো? ভক্ত। তাহলে রামের ভক্ত, রাঘবের ভক্ত, রাঘবের দাসকে বিভীষণ। তাহলে খুব ভালো করে মনে রাখতে হবে যে রামের ভক্ত বলতে আমি বোঝাচ্ছি যে বিভীষণকে। তাহলে রাঘব হচ্ছে রাম আর রাঘব দাস হচ্ছে বিভীষণ, এই কথাটা মনে রাখতে হবে। তাহলে বলছে আমি হচ্ছে রাঘব দাস, তাহলে বুঝতে হবে যে বিভীষণ কিন্তু রাক্ষসপুরীতে জন্ম, অর্থাৎ এই লঙ্কাপুরীতে জন্ম। তার এই দেশের প্রতি, তার নিজ মাটির প্রতি তার দেশ দেশপ্রেম থাকার কথা ছিল, কিন্তু না, সে মূলত পক্ষ নিচ্ছে কার? ওই রামের, রামের পক্ষ নিচ্ছে। এখন এই জায়গায় হচ্ছে সমস্যাটা। তো দেখি কি বলছে। বলছে রাঘব দাস আমি, আমি হচ্ছে রাঘবের ভক্ত, আমি তো তোমার পক্ষে কথা বলতে পারবো না। হ্যাঁ, আমি হতে পারি তোমার চাচা, কিন্তু আমি তোমার পক্ষে কথা বলবো না, আমি তোমার বিপক্ষে। আমি রাঘবের মূলত দাস, আমি তার হয়ে কাজ করব, অর্থাৎ রামের হয়ে কাজ করব। তাই রামের ছোট ভাই লক্ষ্মণ, তাকে নিয়ে তোমাকে হচ্ছে এখানে মারার জন্য আমি প্রস্তুত। বিষয়টা হচ্ছে এমন। এরপর কি বলছে? কি প্রকারে, কথাটা কে বলছে? বিভীষণই বলছে। কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব রক্ষিতে অনুরোধ, অর্থাৎ তোমার অনুরোধ রক্ষা করতে গিয়ে কি প্রকারে, প্রকারে বলতে কি ভাবে আর কি, কি হবে আমি তার যে অনুরোধ, তাহার বিপক্ষে কাজ করব, তাহার বলতে কার? তার বলতে হচ্ছে রাম, অর্থাৎ রাম লক্ষ্মণের বিপক্ষে আমি কি কি করে কাজ করবো? তো রাঘব দাস, আমি যার ভক্ত তার পক্ষেই তো আমি কাজ করব, তার বিপক্ষে তো কাজ করা আমার সম্ভব না। আশা করি বুঝতে পেরেছ। এরপরে কথা বলছে কে? মেঘনাদ। কি বলছে? উত্তরিলা কাতরে। কাতরে কেন? কষ্ট নিয়ে। কারণ সে বুঝতে পেরেছে যে তার মনের কষ্টটা কোথায় লাগছে, যে এ হচ্ছে আমার চাচা, বিভীষণ আমার চাচা, তারপরেও সে আমার বিপক্ষে কাজ করছে, আর সে কিনা রীতিমতো ওই তস্কর চণ্ডালদের দাস। এটা তার আরও খারাপ লেগেছে যে নিজের ঘরে আমার চাচা হয়ে আমার ঘরের মধ্যেই সে শত্রু হয়ে বসে আছে। এটা একটা কথা বলে না, ঘরের শত্রু বিভীষণ। তো এই শত্রুটা তো ঘরের শত্রু, আর ঘরের শত্রুটাকে বিভীষণ নিজে, এই জন্য এই কথাটা বলা হয়ে থাকে, ঘরের শত্রু বিভীষণ। এখন একটু খেয়াল করতে হবে যে বলছে উত্তরিলা কাতরে, খুব মনের কষ্ট নিয়ে উত্তর দিচ্ছে। কে দিচ্ছে? রাবণী। রাবণীকে, রাবণী হচ্ছে মেঘনাদ। কি করে একটু বুঝতে হবে। আমরা খেয়াল করে দেখব যে রামায়ণে এই জিনিসটা খুব দেখা যায়, বা ওই সময় খুব চলটা খুব ছিল যে বাবার নামের সাথে কোনো প্রত্যয় যোগ করে, বিশেষ করে ই প্রত্যয় যোগ করে সন্তানদেরকে বোঝানো হয়ে থাকে। এরকম ব্যাপারটা আমরা লক্ষণের ক্ষেত্রেও পাবো, আবার রাবণের ক্ষেত্রেও পাবো। আমরা খেয়াল করে দেখব যে মানে রাবণ না, মেঘনাদের ক্ষেত্রে পাবো। ব্যাপারটা কীরকম হয়? মেঘনাদের বাবাকে রাবণ, তাহলে এই রাবণের সাথে ই প্রত্যয় যোগ হয়েছে, এতে করে কি হয়েছে? রাবণী। তা রাবণী বলতে মূলত কাকে বোঝাবে? মেঘনাদকে বোঝাবে। আশা করি এটা ক্লিয়ার। আরেকটা জায়গায় আমরা পাবো লক্ষণের কথা। লক্ষণকে বলা হবে সৌমিত্র। কেন? লক্ষণের মায়ের নাম ছিল হচ্ছে সুমিত্রা, সেই সুমিত্রা থেকে হয়ে গেল সৌমিত্র, মায়ের নামের সাথে মিল। এরকম বাবার নামের সাথে মায়ের নামের সাথে মিল করে এরকম নাম কিন্তু রাখা হয়। যেমন আমি যদি বলি দশরথী, দশরথী বলতে কিন্তু রামকে বোঝানো হয়। কেন? এই দশরথী অর্থাৎ দশরথ হচ্ছে বাবার নাম, তার সাথে ই প্রত্যয় যোগ করে দেওয়া হলো। এরকম ই প্রত্যয় বা নামের সাথে কাছাকাছি মিল রেখে, যেমন সুমিত্রা থেকে সৌমিত্র, কাছাকাছি এরকম মিল রেখে অনেক সময় সন্তানদের নাম কিন্তু ডাকা হয় বা রাখা হয়, বা এরা এরকমভাবে তারা পরিচিত হয়। তাহলে মোট কথা আমার বোঝানোর জায়গা হচ্ছে রাবণী বলতে রাবণ না, অবশ্যই তার পুত্র, তার ছোট সন্তান মেঘনাদকে এখানে বোঝাচ্ছে। এখন অনেকে বলতে পারে যে রাবণী বলতে তো বীরবাহুকে বোঝানো যেতে পারে। হ্যাঁ, অবশ্যই বীরবাহু কিন্তু সেও রাবণী। কেন? বীরবাহু তো রাবণের সন্তান, অর্থাৎ মেঘনাদের বড় ভাই হচ্ছে বীরবাহু। তাকে এখানে বোঝাচ্ছে না এই কবিতার মধ্যে, কারণ এখন কথাটা হচ্ছে কাদের মধ্যে? বিভীষণ আর মেঘনাদের মধ্যে। তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে অ্যাকচুয়ালি বীরবাহুকে না বুঝিয়ে, অর্থাৎ মেঘনাদের বড় ভাইকে না বুঝিয়ে মেঘনাদকেই বোঝাচ্ছে। আশা করি ক্লিয়ার। এবার আমি পরে যাই। উত্তরিলা কাতরে রাবণী, অর্থাৎ খুব কাতর স্বরে কষ্ট নিয়ে মেঘনাদ উত্তর দিচ্ছে। কি উত্তর দিচ্ছে? হে পিতৃতব্য চাচা, পিতার সমতুল্য চাচা, তাকে পিতার সমতুল্য বলছে। তব বাক্যে ইচ্ছি মরিবারে, তোমার কথায় আমার মরতে ইচ্ছা করতেছে। এই যে বাক্যে বললো না, এখানে বাক্যে মানে কিন্তু সেন্টেন্স না, বাক্যে মানে কথায়। তোমার কথা আমার এই মরিবার ইচ্ছা করতেছে। কি কেন? রাঘবের দাস তুমি, তুমি রাঘবের দাস, এটা তুমি বলতে পারলে? তুমি হচ্ছে আমাদের দলের লোক, মানে আমাদের দল মানে কি, তুমি তার আত্মীয়, তুমি চাচা, তুমি কেন রাঘবের দাস হতে যাবা? এটা কোনো কথা হলো? আচ্ছা, আরো কি বলছে? কেমনে ও মুখে আনিলে এ কথা তাত কহ তা দাসেরে, অর্থাৎ নিজেকে দাস বলছে, বিনয়ের সাথে নিজেকে দাস বলে বলছে। অর্থাৎ দাস বলতে এখানে কাকে বোঝালো? মূলত মেঘনাদ নিজেকেই বিনয়ের সহিত নিজেকে দাস বলছে। কার দাস বলছে? ওই বিভীষণেরই দাস বলছে। আমি তো তোমার কাছে দাসের মতো, আমি হচ্ছে তোমার দাস, আর তুমি কিনা রাঘবের দাস, এই কথা তুমি মুখে আনলা কিভাবে? খুব কষ্ট। কষ্ট কোথায়? যে তুমি মানে অন্তত পক্ষে মানে রামের দাস হইতে পারো না, কারণ সে হচ্ছে অন্য জায়গার, অন্য স্থানের, অন্য বংশের, আর তুমি কিনা আমার নিজের চাচা হয়ে আমার বিরুদ্ধে কাজ করছো। এটা হচ্ছে মূল কষ্টের জায়গা। তারপর কি বলছে? আচ্ছা, এইবার যে অংশটা আমরা পড়বো, মূলত এই অংশটা আসলে একটা রূপক টাইপের কথা। অর্থাৎ এটা এটা মূলত রূপক মানে হচ্ছে চাচার সাথে এটাকে তুলনা করে একটা উদ্ধৃতি করছে। কীরকম আমি একটু জিনিসটা আস্তে আস্তে অর্থ অর্থটা বুঝিয়ে বুঝিয়ে বলছি। যেমন বলছে যে স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে। কঠিন লাগছে, বুঝিয়ে বলছি। এই যে স্থাপিলা, স্থাপিলা মানে হচ্ছে স্থাপন করলে, স্থাপিলা মানে হচ্ছে স্থাপন করলে। এই যে বলছে বিধুরে, বিধুরে মানে হচ্ছে চাঁদ, আমরা জানি বিধু, বিধু শব্দ মানে চাঁদ। তাহলে চাঁদকে স্থাপন করলে বিধি, বিধি মানে সৃষ্টিকর্তা, স্থানুর ললাটে। তাহলে কি বলছে? স্থানু মানে কি? কপালে। আর ললাটে মানে হচ্ছে কি বোঝাচ্ছে আমরা? ললাট মানে হচ্ছে, স্থানুর মানে হচ্ছে আকাশের, স্থানুর মানে হচ্ছে আকাশের, আর ললাট, ললাট মানে হচ্ছে কপাল। তাহলে অর্থটা কি বোঝালো? সৃষ্টিকর্তা চাঁদকে আকাশের কপালে স্থাপন করেছে। তার মানে বুঝতে হবে এখানে চাঁদ কাকে বলছে? এখানে চাঁদ মূলত বলছে বিভীষণকে। অর্থাৎ তুমি হচ্ছে সেই আকাশের চাঁদ, তুমি হচ্ছে আকাশের চাঁদ, তোমার স্থান কোথায়? তোমার স্থান অনেক উপরে, অর্থাৎ আকাশের কপালে তোমার স্থান। এটা বুঝাইলো। তারপরে কি বলছে? পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়। তার মানে কি? এই যে পড়ি কি ভূতলে, ভূতলে মানে কি মাটিতে, শশী মানে কি চাঁদ, তাহলে বিধু মানেও চাঁদ, শশী মানেও চাঁদ। তাহলে পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়, তার মানে ওই আকাশের চাঁদ কি কখনো ধুলায় গড়াগড়ি খায়? না। তাহলে আকাশের চাঁদকে বিভীষণ। তাহলে এখানে ধুলায় গড়াগড়ি খাওয়া বলতে এখানে কি বুঝাইছে? একটা মাখামাখি সম্পর্ক। এই মাখামাখি সম্পর্ক মানে একটা বন্ধুত্ব। এই বন্ধুত্ব কার সাথে? লক্ষ্মণের সাথে। এখন তুমি হচ্ছে আকাশের চাঁদ, তোমার যে বংশ উচ্চ বংশ, আমরা গত পর্বে কিন্তু এই উচ্চ বংশ কেন উচ্চ বংশ এটা নিয়ে আমরা কথা বলেছি, সেখানে পুরো ব্যাখ্যা রয়েছে। এখন এই যে তুমি এত উচ্চ বংশের জন্ম নিয়েছ, কিন্তু তুমি বন্ধুত্ব করছো কাদের সাথে? ওই তস্কর চণ্ডাল রাম লক্ষ্মণ ওদের সাথে। আবার বলছো কিন্তু তুমি রাঘব দাস, তুমি রাঘবের ভক্ত। এটা কোনো কথা? তুমি এত উচ্চ বংশ হয়ে তুমি আকাশের চাঁদ হয়ে ধুলাই গড়াগড়ি খাচ্ছ, এটা কি কখনো হয়? মানে চাঁদ কখনো ধুলাই গড়াগড়ি খাইতে পারে? তাহলে কি চাঁদের সম্মান থাকে? তুমি একটা উচ্চ বংশ হয়ে তুমি চাঁদের সমতুল্য সম্মান পেয়েও তুমি গড়াগড়ি করতেছো ধুলার মধ্যে, অর্থাৎ তুই রাম লক্ষ্মণের সাথে বন্ধুত্ব করতেছো। তোমার মতো এরকম বীর মহাবীরকে তো ওই রাম লক্ষ্মণের সাথে বন্ধুত্ব মানায় না। আশা করি বোঝা গিয়েছে। তারপর একটু বিনয়ের সাথে বলছে। কাকে বলছে? মেঘনাদ তার চাচাকে বিভীষণকে বলছে হে রক্ষরথী। এখন এই যে হে রক্ষরথী বললো, তার মানেটা কি? রক্ষরথী, রথী মানে তো বীর, আর রক্ষ মানে হচ্ছে রাক্ষস, অর্থাৎ হে রাক্ষস কুলের বীর। বীর বলে, হ্যাঁ বিভীষণ কিন্তু আসলেই বীর, কারণ সেও তো যুদ্ধ করে, সেও তো যোদ্ধা, সে একজন বড় যোদ্ধা। বলছে হে রাক্ষস কুলের বীর, অর্থাৎ হে রক্ষরথী, ভুলিলে কেমনে তুমি, মানে ভুলিলে কেমনে কে তুমি, তুমি কে, এটা তুমি কিভাবে ভুলে গেলে? তুমি যে এত উচ্চ বংশে, তুমি এটা ভুললে কি করে? এটা তোমার বলা তো উচিত হয়নি। আরও কি বলছে? জনম তব কোন মহাকুলে, জনম কথাটা হচ্ছে জন্ম, জন্ম তব মানে তোমার, কোন মহাকুলে, এখানে মহাকুল বলতে উচ্চ বংশ, তোমার কোন উচ্চ বংশে জন্ম, তুমি এটা কিভাবে ভুলে গেলে? কারণ তুমি ভুলে না গেলে তো তুমি আমাকে অন্ততপক্ষে মনে রাখতে, আমাকে মেরে ফেলার মতো ষড়যন্ত্র তুমি করতে না, তুমি আমাদের নিজের ঘরের শত্রু হতে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা এই পর্যন্তই রাখছি। তো যারা মোটামুটি আজকের ভিডিও দেখে মোটামুটি বুঝতে পারলে, কিন্তু এই কবিতার তো আরও অনেক অংশ রয়েছে, আমরা পরবর্তী যে পর্বতে সেখানেও আমরা এই কবিতার বিভিন্ন অংশ তুলে আনব। আর যদি কেউ এর থেকেও বিস্তারিত ক্লাস যদি করতে চাও তাহলে কিন্তু আমাদের অফলাইনে ক্লাস করার সুযোগ রয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার বা ঠিকানা সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদের সাথে আমাদের আবারও দেখা হবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আগাম শুভেচ্ছা।